বহরমপুর থেকে লড়াই করবেন Yusuf Pathan.
মোদি অমিত শাহ গুজরাট থেকে আসছে, দিদির ক্যান্ডিডেটও গুজরাট থেকে আসছে।
এখানকার আইএএস, আইপিএস, নায়ক নায়িকা, গায়ক গায়িকা সব কোটা পূরণ হয়ে গেছে। এবার তখন পাড়ি দিয়েছেন তিনি অন্য জায়গা থেকে, ভবিষ্যতে হলিউড থেকে নিয়ে আসবেন।
তৃণমূলের প্রার্থী তালিকায় বহরমপুরে বড় চমক। বঙ্গ রাজনীতিতে এবার ক্রিকেটের বিগ হিটারের ডেবিউ। অধীর চৌধুরীর গড় বলে পরিচিত বহরমপুর লোকসভা কেন্দ্রে প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ও কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তন সদস্য ইউসুফ পাঠানকে প্রার্থী করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বহরমপুর থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বাংলার প্রার্থী, ভারতবর্ষের অন্যতম ক্রিকেটের তারকা, কেকেআর টিমেও দীর্ঘদিন খেলেছেন, আমাদের সকলের অত্যন্ত প্রিয় এবং জনপ্রিয় ক্রিকেটার Yusuf Pathan.
গুজরাতের বরোদার বাসিন্দা Yusuf Pathan প্রাক্তন ভারতীয় ক্রিকেটার ইরফান পাঠানের দাদা। তিনি এবার তৃণমূলের হয়ে লড়বেন অধীর চৌধুরীর বিরুদ্ধে।
দিদিভাই জাতে মাতাল তালে ঠিক জানে, জেলার নাম মুর্শিদাবাদ, সংখ্যালঘু ভোট একটা এখানটায় বিষয়। সংখ্যালঘু ভোটকে না কাটতে পারলে অধীর চৌধুরীকে রুখা যাবে না, তাই সংখ্যালঘু ভোট কেটে দাও। আর হিন্দু ভোটকে ধাক্কা মেরে বলো যে মোদির দলে ভোট দাও। তো খেলাটা তো সহজ।
यहाँ पे मुझे बहुत प्यार मिला है, कलकत्ता में हमेशा प्यार मिला और उसके बदले में मैं यहाँ पे उनको सर्व करूँगा। ये अच्छा मौका दिया है मुझे टी एम सी ने।
বহরমপুরের পাঁচবারের সাংসদ অধীর চৌধুরী, সিপিএম আমলেও তিনি অপরাজেয় থেকেছেন। এখনও অবধি তৃণমূলও তাকে হারাতে পারেনি। এখন প্রশ্ন হচ্ছে, অধীর চৌধুরী কি পারবেন ইউসুফ পাঠানকে ক্লিন বোল্ড করে ডাবল হ্যাট্রিক করতে, নাকি প্রদেশ কংগ্রেস সভাপতির বল মাঠের বাইরে আছড়ে ফেলবে বিগ হিটার ইউসুফ?
এখন তো সময় আছে, বলতে পারে ইন্ডিয়া জোটকে যে আমার ইচ্ছা ইউসুফ পাঠানকে সম্মানিত করবার, তাই গুজরাটে একটা টিকিট দেওয়া হোক, তা তো বলতে পারত। ইউসুফ পাঠানকে সম্মানিত করবার ইচ্ছা থাকলে তাকে রাজ্যসভার এমপি করতে পারত, তা তো করেনি দিদিভাই। দিদিভাই জাতে মাতাল তালে ঠিক।
ভাইপো মঞ্চের উপর থেকে ডায়লগ দিচ্ছিল যে গুজরাটিরা এখানে চলে আসছে, তো Yusuf Pathan তো গুজরাটি, তো মোদি গুজরাটি হলো, বহিরাগত হলো, তো Yusuf Pathan এখন বহিরাগত নয়। কীর্তি আজাদ তো বিহার এবং দিল্লির লোক, তিনি কিভাবে বাংলাতে আসেন? কি বাঙালি কি কম পড়ি আছে? বাংলাদেশে কি বাঙালি কম পড়ি আছে?
বহরমপুরে বিজেপি প্রার্থী নির্মল সাহা, উজ্জ্বল মুখোপাধ্যায়, অরিত্রিক ভট্টাচার্য, সঞ্চয়ন মিত্র, এবিপি আনন্দ।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।